আসসালামু আলাইকুম দর্শক, আমি আর আমার ভাগ্নে এখন সাইকেলে জমি যাচ্ছি। টানা সাইকেলে বানা লাউলি আত্মকলার বাড়ির যাবো, সে থেকে দুইজনে হয়তো সাইকেলে যাচ্ছি এখন বৃহৎ। তো দেখতে থাকুন আমার সবজির বাগান দেখাবো হয়তো আপনি তো চলেন যাই। আর এটা আমাকে ছেলো নসিব আসে পানি খাচ্ছে, আমাকে বলে এটা নিয়ে সাইকেল চলে আসে, বলে আমাকে বলে পানি তিসে লাগছে, সে থেকে আসে নসিব পানি খাইলো। এই শালতে পানি উঠে আমাকে জমির যায়। এসে জমির প্রথমে আমরা সাইকেল থুনু, এখন জমির ভেতর দিকে যাবো। এটাই হচ্ছে আমাদের পাতার, এটি দেখতে পাচ্ছেন বিরাট একটা পাতার। এই পাতার অতি আমাদের জমি আছে, তাই এটাই ঢুকতে এই জমি, এটা আমাদের জমি। এই জমি আলু লাগাছে, একজন একজনকে আলু লাগাবার দিছে, এমনিতে আলু লাগাছে, জমি পড়ে আছে। আর এইটা নিয়ে পড়ে আছে, কিছু লাগানো হয়নি। তারপরে যাই আমাদের জমির পরেই হয়তো এই জমি যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমার সাবিয়া বনির জমি। একজনের কাছে পত্তন দেওয়া আছে, তাই আলু লাগাছে। সামনে আমার বড় আব্বু পানি কেটে দিচ্ছে, বৃহৎ পানি দিচ্ছে মরিচের বৃহৎ। এই জমি পড়ে আছে, এটি ধানের বিছন ফালামো, ধানের বীজ পাতামো এটি। হয়তো এটা সর্ষে লাগাচ্ছি, এটা আমি সর্ষে লাগাচ্ছি, তার ওই মুড়ো অর্ধেক বরাবর মরিচ লাগাচ্ছে, কাঁচা মরিচ। এই জমি আমাদের বিরাট একটা জমি ছিল, ছাপ্পান্ন শতকের জমি, বিরাট জমি। তার নিচের একটা জমি আছে, ওটাও আপনার চুয়াল্লিশ শতকের একটা জমি, ওটাও বিরাট। আমরা এখন এটি যাচ্ছি ছাতিলাও তুলবে, হয়তো এই ভিতরে একটা ছাতিলাও আছে, দেখেন ছাতিলাও আমরা এখন কাটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, দেখেন কত সুন্দর একটা ছাতিলাও। ছাতিলাও কাটা শেষ। এখন ওই বৃহৎ আর একটা বৃহৎ লাগাচ্ছি লাউ, মিষ্টি লাউ। এখন মিষ্টি আলু লেবে দেবো। হচ্ছে আমার আলুর ভিউ, আর এটা হচ্ছে বরাবর আলুর ভিউ। আর আলুর ভিউ পাকড়ি আলু লাগাচ্ছি, গাছ আল্লাহর রহমতে ভালোই আছে। ফান্দা দিয়ে এক ছাঁচা দিছি গাছ। এইদিকে একটু ছোট ছোট বিছন লাগানো আসলে এতে গাছ একটু ছোট ছোট, আর এইদিকে দেখেন বড় বড় বিছন লাগালাম, কত সুন্দর গাছ আছে আলহামদুলিল্লাহ। দর্শক, এবার আমি আমার লাইয়ের জমি যাচ্ছি। এটি নয় শতক জমি আছে, নয় শতক জমি পুরোটাতে আমি লাউ লাগাচ্ছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের লাইয়ের গাছ ফাইন আছে। এদিকে যে দুই দুই কাপ, এই দুই কাপে আপনার লাউ আগে লাগাচ্ছি, এই দুই কাপত আগে লাউ লাগানো আছে, এই দুই কাপত লাউ ধরছে আলহামদুলিল্লাহ। একটা লাউ তুলছি অলরেডি পাঁচ কেজির মতো, পাঁচ ছ পাঁচ কেজি ওজন হচ্ছিল, একটা তুলছি, আরো ছোট ছোট আছে। এটি আপনারা একটা জিনিস দেখেন, এটি যাই দেখেন সর্ষের ফুল দেখেছেন কত সুন্দর সর্ষের ফুল আছে। এটি শাক খাওয়ার জন্যে এই কাপের ভেতর শাক খাওয়ার জন্য আমি এই কাপের ভেতর সর্ষে ছিটেছিলাম। সর্ষে ছিটানোর পর এই শাক খাতে খাতে আর খাওয়া হয়নি, তোলা হয়নি, সেলে এখন বড় বড় হয়ে গেছে, সেদিকে আর তুলেও নি। আর এটি দেখেন, এটি আমরা ভুট্টো লাগাচ্ছি, এই লাইন দিয়ে পুরোটাই, এই লাইন পুরোটাই ভুট্টো লাগিয়ে দিছি। এদিকে ভুট্টোর গাছ কেবল বাড়াচ্ছে, ছোট ছোট, এই দেখেন ছোট ছোট ভুট্টোর গাছ। দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন দুই গিরে দুইটা লাউ ধরছে।
দুই গিরাতে একসাথে দুইটা লাউ ধরছে এইদিকে। তারপরে এইদিকে আপনার ভুট্টা লাগাচ্ছি, এই ধার দিয়ে ধার দিয়ে এক লালা দিয়ে ভুট্টা লাগানো আছে। দেখেন ভুট্টার গাছ ছোট ছোট, কয়েকদিন আগেই লাগাচ্ছি, এদিকে ছোট ছোট এখন হচ্ছে। তারপরে এদিকে লাউ এখন আমরা তুলবো এর থেকে। নসিব সেই আমার সাথে যাচ্ছে আমার ভাগ্নে নসিব, ওই ভিতর থেকে আমি ছাঁচি লাউ তুলছি দেখে ওই মন খারাপ করছে। উনি করছে যে আমি আনা লাউ তুলবো, আমি না তুলবো। সে থেকে ওর থেকে এই ভিতর থেকে লাউ তুলে এলো। দেখেন লাউ ধরছে, কত সুন্দর সুন্দর লাউ। এগুলো ছোট, দেখি ওই মুড়ো মনে হয় একটা বড় আছে। দেখেন কত সুন্দর কালো কিসকিসে, দেখেন লাউটা দেখেন কালো। পুরো ভিউ দেখলাম, কিন্তু এই লাউটা মোটামুটি একটু পোক্ত আছে। এই লাউটা দেখেন, এই লাউটা একটু মোটামুটি ভাবে পোক্ত আছে, পাকছে। তো এটা এখন তোলমো। নসিব তোলো, কাটো লাউটা কাটো। বিসমিল্লাহ। দেখেন এক লাউ কাটিচ্ছে সারাদিন ধরে, অক দিয়ে কি করা হবে, দুই হাত দিয়ে ফেসাচ্ছে, তাও লাউয়ের পোটা কাটতে পারছে না। চালু কর। সারাদিন ধরে এক লাউ কাটলো, কাটতে পারলো না। কাটছি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর আছে। দেখেন দর্শক, আমাদের লাউ তোলা অলরেডি শেষ, দুটো লাউ লিছি ব্যাগের ভিতর করে। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর আমার ভাগ্নে গেলে যাচ্ছি না করছেন, শখ করে কয় যে একটা লাউ কাটবো, গাঁৱত এমন শক্তি নাই যে লাউ কাটতে পারে না। তারপরে দেখেন ভিয়ের আলো পরে যায়, হাঁটু মাটু মেখে শেষ করে দিতে দেখেন। তারপরে দেখেন লাখো লাখো মাটি পড়ছে, লাগছে যুদ্ধ একটা আল দিয়েও হাঁটতে পারবে না ঠিক মতো। আর খালি মনে করেন যে মিশে চিল্লে কন, ওকে দিয়ে কি হবে, আমার এই মামুটাকে দিয়ে কি হবে কন, আপনারাই কন। তে আমরা আজকে বাইরে দিকে যাচ্ছি। আরও সবজি লাগা, এবার একটু কমই সবজি লাগাচ্ছি, প্রত্যেকবার আরও বেশি লাগাই। এরকম যদি সবজির বাগান, আমার সবজির বাগান যদি দেখতে চান, এরকম যদি আপনাদের কৃষি ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।